নমস্কার। আচ্ছা, একটা ভাই কমেন্ট করেছে, দাদা রানিং করার পরে কি খেতে হবে একটা ভিডিওর মাধ্যমে বলে দাও। দেখো, আমি শর্টস ভিডিওর মাধ্যমে বলে দেবো, তুমি কমেন্ট করেছো অবশ্যই কমেন্টে জবাব পাবে। দেখো, যারা সকালবেলা দুপুরবেলা রানিং করছো, দুপুরবেলা রানিং করার পর কী খেতে হবে আর সকালবেলা রানিং করার পরে কী খেতে হবে সেটা বলে দেবে। যারা সকালে রানিং করছো তাদেরকে বলবো, আগের দিন রাতের বেলায় তোমার চানা, মুগ, কাজু, কিশমিশ এইসব ভিজিয়ে রাখবে, সকালবেলা উঠে এগুলো খেতে হবে, ঠিক আছে? প্লাস তুমি সাথে ফ্রুটস নিতে পারো কিংবা ডিম নিতে পারো, ডিমও নিতে পারো। আর যারা ফ্রুটস খেতে পছন্দ করো তাদেরকে বলবো, দুপুরবেলা রানিং করার পর তোমরা ফ্রুটস খাবে। ফ্রুটসে কী খাবে? ফ্রুটসে তুমি সেব খেতে পারো, আপেল খেতে পারো, সান্তরা খেতে পারো, তারপরে তরমুজ, এখন গরমের টাইমে তরমুজ পাওয়া যায়, শসা খেতে পারো, আঙ্গুর ফল খেতে পারো। আরেকটা সবথেকে বেস্ট টিপস দেবো কী বলতো, যদি তুমি শেক বানিয়ে খেতে পারো না, তাহলে তোমার বডিতে প্রচুর ইমিউনিটি পাওয়ার বেড়ে যাবে। তুমি যে রানিং করে আসবে, তোমার শরীরে যে থ্যাক আউট লাগবে, ঠিক আছে, সেই জিনিসটা কিন্তু তোমার রিকভার করবে। তো শেক কীভাবে তৈরি করবে? আপেল, কলা, আঙ্গুর ফল, যত রকম ফ্রুটস আছে, ডালিম থেকে শুরু করে আঙ্গুর ফল, সান্তরা ফান্তরা, সব টোটাল ফ্রুটস তোমাকে গ্লেন্ডার মেশিনের মধ্যে রাখতে হবে। প্লাস সাথে দই, দুপুরবেলা কিন্তু তোমাকে দই মাস্ট খেতেই হবে। দই দিয়ে হালকা চিনি দিয়ে, তারপরে এখন আমের দিন আমও দিতে পারো, তারপর আম সত্ত্ব পাওয়া যায় সেটাও দিতে পারবে, কিংবা তুমি পাকা আমও দিতে পারো। যত রকম ফ্রুটস আছে সব মিক্স করে ব্লেন্ডারে সাথে দই দিয়ে তুমি ওইটাকে শেক বানিয়ে খাবে, দেখবে শরীরে তোমার ইমিউনিটি পাওয়ার আর এনার্জি লেভেল কিন্তু বেড়ে যাবে। এটা তোমার দুপুরবেলা রানিং করার পর খাবে। আর যদি এটা না করতে পারো তাহলে কিছু ফলমূল এনে রাখবে বাজার থেকে, সেটা কেটে কেটে খেতে পারো। দেখো, আমি প্রতিদিন দুপুরবেলায় এই ফল ফ্রুট খাই, সেটা তোমাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমি কেটে নিয়েছি, শসা কেটে নিয়েছি, তারপরে আপেল কেটে নিয়েছি, আর সাথে আঙুর। আমার কাছে তরমুজ ছিল, ঠিক আছে, সান্তরা ছিল, শেষ হয়ে গেছে, মার্কেট থেকে আবার আনতে হবে। যারা শেক তৈরি করতে পারছো না তারা কিন্তু এই জিনিসটা মিক্স ফ্রুটটা তো বাড়িতে রানিং করার পর এসে সেটাকে কেটে কেটে তোমরা হালকা লবণ দিয়ে বিট নমক দিয়ে খেতে পারো। দেখবে তোমার এনার্জিটা বরকরার থাকবে, আর পরের দিনই তোমরা রানিংয়ের জন্য প্রিপেয়ার হয়ে উঠবে, ঠিক আছে? তা না হলে কী হবে, বডিতে তোমার প্রচুর প্রবলেম হবে, পায়ে ব্যথা, তারপরে ঘুটনা ব্যথা, বডিতে ব্যথা, এরকম কিন্তু প্রবলেম হবে। তো রানিং করার পর, ফিজিক্যাল করার পর তোমাকে তো খেতেই হবে। ড্রাই ফ্রুটস খাও, তুমি যাই খাও না কেন, দুপুরবেলা খাবারটা একটু কম করে দিতে হবে, ফল ফ্রুট বেশি করে খেতে হবে, ঠিক আছে? সকালবেলা যদি তুমি পান্তা ভাত খেতে পারো, ওটাও কিন্তু শরীরের পক্ষে তোমার অনেক ফায়দা দেবে, কারণ পান্তা ভাত শরীরে তোমার এনার্জি লেভেল বজায় রাখবে আর শরীরটা ঠান্ডা রাখবে, ঠিক আছে? আর দুপুরবেলা একটু ভাতটা কম খাবে, রাতের বেলা ভাত না খাওয়াটাই বেটার, রুটি খাবে। তোমাকে এমনি খাবার কমিয়ে দিতে হবে, প্লাস তোমাকে যে ড্রাই ফ্রুটস এইগুলো বেশি করে খেতে হবে, তাহলে দেখবে তোমার এনার্জি লেভেলও বজায় থাকবে, রানিং ঘোড়ার মতো রানিং করতে পারবে, প্লাস তোমার ডেইলি যে রানিং প্র্যাকটিস করছো, সেটা বডির যে ব্যথা যন্ত্রণা সেইগুলো কিন্তু হবে না। খেতে হবে, না খেলে কিন্তু শরীরে ব্যথা করবে। একদিন দৌড়ানোর পর পরের দিন কিন্তু আর মাঠে যেতে ইচ্ছা করবে না। তো রানিং তো তোমাকে ডেইলি প্র্যাকটিস করতে হবে, তার জন্য একটু ভালো মন্দ খাওয়ারও দরকার, বডির একটু ভালো মন্দ খেতে হবে, তারপরে কিন্তু তুমি রানিংটা পাস করতে পারবে, ঠিক আছে? এবার অনেকের বাড়িতে গরিবের জন্য কিছু কিনতে পারে, নো প্রবলেম, তোমার যতটুকু সামর্থ্য ততটুকু খাও, চানা খাও ভিগাকে, জরুরি না তোমার ওই এত কিছু খেতে হবে। তোমার যদি বাড়িতে প্রবলেম থাকে তুমি চানা মুগ এগুলো তো খেতেই পারো, এগুলো তো বেশি একটা খুব একটা দাম নয়, মার্কেটে খুব সস্তায় পাওয়া যায়, তো এইগুলো খেতে পারো, ঠিক আছে? তো আশা করবো তোমরা বুঝতে পারলে। তো এইরকম যদি ভিডিও দরকার তাহলে কমেন্ট করো, ঠিক আছে? চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে ইতনাই, ফির মিলতে हैं, জয় হিন্দ, জয় ভারত।